কিন্তু দুঃখের বিষয়, সাতানব্বই ভাগ মুসলমানের দেশে আলেমদের নামে লিস্ট করা হয়, আলেমদের বিরুদ্ধাচরণ করা হয়। এদেশের তাওহীদি মুসলিম জনতারা এখনো ঘুমিয়ে যায় নাই। তোমাদেরকে মনে রাখতে হবে, ফিরাউনের আদালতে নিষিদ্ধ ছিল মূসা, নমরুদের আদালতে নিষিদ্ধ ছিল ইব্রাহিম, আবু জেহেল আবু লাহাবের আদালতে নিষিদ্ধ ছিল মুহাম্মদ বিন আব্দুল্লাহ। তোমাদের আদালতে নিষিদ্ধ আলেমেরা, কিন্তু মনে রাখতে হবে আল্লাহর আদালতে তোমরা গুলো হবে লাঞ্ছিত আর অপমানিত, আর আমার আলেমেরা হবে সব থেকে সম্মানিত। জোরে বলেন কথা ঠিক কিনা? ইন্না বা'দায-যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। সবাই একটু জোরে পড়েন তো আল্লাহু আকবার, আরো একটু জোর দিয়ে পড়েন তো আল্লাহু আকবার। ও বিশ্বাসীরা, তোমরা অধিক ধারণা করা থেকে বিরত থাকো, কেননা এই ধারণাটা করা হলো পাপ। অতএব তোমরা অনুমান করা থেকে বেঁচে থাকো, অন্যের দোষ অনুসন্ধান করো না, আর তোমাদের কেউ যেন কারো গীবত করে না। তোমাদের মাঝে এমন কেউ কি আছে যে তার মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে? দেখো, তা খেতে তোমাদের অবশ্যই ঘৃণা হবে। আল্লাহকে ভয় করো, আল্লাহ অধিক পরিমাণে তওবা কবুলকারী এবং দয়ালু। পড়েন তো সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তার মানে আয়াত আমাদেরকে শিক্ষা দিয়েছে আমরা অন্যের দোষ খুঁজবো না, অন্যের দোষ অনুসন্ধান করব না, অন্য মানুষ সম্পর্কে ধারণা করব না, মানুষের নামে গীবত গাইব না। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়ায-যন, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো। ফাইন্না যন্না আকযাবুল হাদিস, কেননা এই ধারণাটাই হলো জঘন্যতম মিথ্যাচার। এজন্য আমাদের যতদূর সম্ভব আমরা অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়াবো না, অন্যের নামে গীবত গাইব না। দেখেন সেই সোনালী যুগের সাহাবীদের ইতিহাস, সাহাবীরা কেমন ছিল। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আঁধারে মদিনার অলিগলিতে ঘুরে বেড়াতেন পাহারা দেবার উদ্দেশ্যে। একদিন রাত্রি বেলায় তিনি মদিনার অলিগলিতে ঘুরতেছিলেন। হঠাৎ করে তিনি একটা আওয়াজ শুনতে পেলেন। কাছে গিয়ে শুনতে পেলেন সেটা গানের শব্দ। তিনি ওয়াল টপকিয়ে সেই ঘরের ভিতরে ঢুকলেন।
ঘরের ভিতরে ঢুকেই ডাক দিয়ে বললেন, ও আল্লাহর দুশমন, তুমি এইসব জঘন্যতম অপকর্ম করবে আর আল্লাহ তাআলা মনে হয় তোমার দোষ ত্রুটিগুলোকে ঢেকে রাখবে, তা হবে না। তুমি তো অপরাধ করে করে ফেলেছো, তুমি গান গেয়েছো, এই অপরাধের জন্য তোমাকে শাস্তি পেতে হবে। এই কথা শোনার পর লোকটা বলতেছেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি আমার ব্যাপারে বিচার করতে গিয়ে তাড়াহুড়া করবেন না, আপনি আগে কথা শুনুন। এবার ওই লোকটি বলা শুরু করলো, ইয়া আমিরুল মুমিনিন উমর, আমি না হয় অপরাধ করেছি একটা, কিন্তু উমর আপনি তো অপরাধ করে ফেলেছেন তিন তিনটা। কয়টা? তিনটা। আমি তো অপরাধ করছি একটা, আপনি করেছেন তিনটা। আচ্ছা বলেন তো, দেশের রাষ্ট্রনায়ক যিনি, প্রধানমন্ত্রী যিনি, তার বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাকে কি ছেড়ে দিবে? জোরে বলেন, ছেড়ে দিবে? আর উমর হলেন রাষ্ট্রপতি, রাষ্ট্রনায়ক, তার সামনে তাকে বলতেছে যে উমর, আমি না হয় ভুল করেছি একটা, আপনি করেছেন তিনটা। উমর কয় তাই নাকি? কয় হ্যাঁ। ও উমর, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাজাসসাসু, তোমরা মানুষের দোষ অনুসন্ধান করো না। কিন্তু উমর, আপনি আমার দোষ অনুসন্ধান করেছেন, এই যে একটা আপনার অপরাধ। উমর, আপনার দুই নাম্বার অপরাধ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, যখন তোমরা কারো গৃহে প্রবেশ করবে, কারো ঘরে প্রবেশ করবে, ঘরের সামন দরজা দিয়ে প্রবেশ করবে। কিন্তু উমর, আপনি তো তা করেননি, আপনি ওয়াল টপকিয়ে আমার ঘরের ভিতরে প্রবেশ করেছেন। উমর অপরাধ হলো দুইটা। তৃতীয় নাম্বার অপরাধ হলো উমর, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ও উমর, আল্লাহ বলেছেন যখন নিজের ঘর ছাড়া অন্যের ঘরে প্রবেশ করবে তখন গৃহবাসীকে সালাম দাও, তার কাছে অনুমতি প্রার্থনা করো। কিন্তু উমর, আপনি তো তা করেননি। হযরত উমর চিন্তায় পড়ে গেলেন, কি বলবেন। কিছুক্ষণ পরে তিনি জবাব দিলেন, আচ্ছা আমি যদি তোমাকে মাফ করে দেই তাহলে কি এরপর থেকে তুমি ভালো কাজ করবে নাকি? ওই লোকটি বলল, হ্যাঁ, আমি কথা দিলাম, আজকের পর থেকে আমি আর কোনো খারাপ কাজ করব না। পড়েন সুবহানাল্লাহ। তার মানে মানুষের দোষ অনুসন্ধান করা যাবে না। আরেকটা ঘটনা বলি শোনেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আরেকদিন রাত্রিবেলায় সফরে বের হয়েছেন। সেই দিন তিনি এক বৃদ্ধের বাড়ির সামনে গিয়ে শুনতে পেলেন ঘরের ভিতর থেকে গানের আওয়াজ। তিনি ঘরের ভিতর ঢুকলেন, ঢুকে দেখলেন বৃদ্ধ মানুষ, মৃত প্রায় একজন মানুষ। সেই মানুষটা একজন মহিলাকে, একজন মেয়ে মানুষকে তার সামনে নাচাচ্ছে। আবার তিনি কিছু শরাবের পাত্র রেখেছেন, মানে মদ কিছু রেখেছেন যেগুলো পান করতেছেন। হযরত উমর তাকে বললেন, একজন মৃত প্রায় মানুষের সামনে, একজন মৃত প্রায় মানুষের কাছ থেকে এমনটা আমি আশা করি নাই। এই কথা শুনবার পর বৃদ্ধ বললেন, উমর, অপরাধ যদি আমি করেছি একটা, আপনিও তো অপরাধ করেছেন তার থেকে অধিক। উমর বললেন, তাই নাকি? ওই লোক বললেন, উমর, আল্লাহ বলেছেন মানুষের দোষ অনুসন্ধান করা যাবে না, আপনি করেছেন। আল্লাহ বলেছেন অন্যের ঘরে প্রবেশ করতে গেলে সালাম দিতে হবে, অনুমতি দিতে হবে। ওমর, আপনি সালামও দেন নাই, অনুমতিও দেন নাই। হযরত উমর আর কোনো কথা বললেন না। নিজের জামা, নিজের কাপড় দাঁত দিয়ে কামড়ায় ধরে বাড়ির দিকে রওনা দিলেন আর বলতে লাগলেন, উমরের মা উমরকে হারা। এরপর ওই লোক অনেকদিন হযরত উমরের মজলিসে আর আসে না। হঠাৎ করে অনেকদিন পর ওই লোকটা হযরত উমরের মজলিসে এসেছে, কিন্তু মজলিসের এক কোণে গিয়ে লুকিয়ে বসেছে, যেন হযরত উমর তাকে দেখতে না পারে। হযরত উমর তাকে দেখে ফেলেছেন। একজন লোককে বলেছেন, ওই লোককে আমার কাছে নিয়ে আসো। ওই লোকটাকে যখন তার কাছে নিয়ে আসা হলো, হযরত উমর বললেন, আপনার কানটা একটু আমার কাছে নিয়ে আসেন। কানটা যখন তার কাছে নিয়ে এসেছেন, হযরত উমর বললেন, ওই আল্লাহর কসম যার হাতে উমরের প্রাণ, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বানিয়ে পাঠিয়ে দিয়েছেন, সেই সত্তার শপথ করে বলতেছি, আপনার এই অপকর্ম আমি জানার পর আমার সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিল, আমি তাকেও এই ঘটনা বলিনি। এবার ওই বৃদ্ধ ডাক দিয়ে বললেন, উমর, আপনার কানটা একটু আমার কাছে নিয়ে আসেন। কানটা যখন হযরত উমরের কাছে নিয়ে এসেছেন, হযরত উমর হযরত উমরকে এবার ওই বৃদ্ধ বলা শুরু করে দিয়েছেন, উমর আপনি শুনুন, ওই আল্লাহর শপথ যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য সহকারে প্রেরণ করেছে, আমিও সেই দিনের পর আজ পর্যন্ত আর ওই খারাপ কাজে লিপ্ত হই নাই। একটু জোরে করেন তো সুবহানাল্লাহ। তার মানে মুসলমান, আমাদের কর্তব্য হলো অন্যের দোষ অনুসন্ধান করা যাবে না। কিন্তু দুঃখের বিষয়, সাতানব্বই ভাগ মুসলমানের দেশে আলেমদের নামে লিস্ট করা হয়, আলেমদের বিরুদ্ধচারণ করা হয়। এদেশের তাওহীদি মুসলিম জনতারা এখনো ঘুমিয়ে যায় নাই। তোমাদেরকে মনে রাখতে হবে, ফিরাউনের আদালতে নিষিদ্ধ ছিল মূসা, নমরুদের আদালতে নিষিদ্ধ ছিল ইব্রাহিম, আবু জেহেল আবু লাহাবের আদালতে নিষিদ্ধ ছিল মুহাম্মদ বিন আব্দুল্লাহ। তোমাদের আদালতে নিষিদ্ধ আলেমেরা, কিন্তু মনে রাখতে হবে আল্লাহর আদালতে তোমরা গুলো হবে লাঞ্ছিত আর অপমানিত, আর আমার আলেমেরা হবে সব থেকে সম্মানিত। জোরে বলেন কথা ঠিক কিনা? আরো কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য আমরা যারা নিজেদেরকে মুমিন দাবি করে থাকি, নিজেদেরকে মুত্তাকি দাবি করে থাকি, আমাদের কর্তব্য হলো আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন মুহসিন মুত্তাকি মানুষ হলো তারা যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় ব্যয় করে, মানুষদের দোষ ত্রুটি খোঁজে না, বরং মানুষদেরকে ক্ষমা করে দেয়। ওই মানুষগুলোই হলো মুহসিন বান্দা। ওই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, এরপর আল্লাহ তাআলা অন্য আয়াতে বললেন কাউলুম মা'রুফুন ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা ওয়াল্লাহু গনিয়্যুন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন একটি মিষ্টি কথা, সুন্দর কথা। আজ আপনি মানুষকে হাজার টাকা দান করেছেন, লাখ টাকা দান করেছেন, দান করার পর তাকে খোঁটা দিয়েছেন। এই খোঁটা দেওয়ার থেকে একজন মানুষকে সুন্দর কথা বলেছেন, একজন মানুষকে ক্ষমা করে দিয়েছেন, এটাই হলো সব থেকে উত্তম দান আর এটাই হলো সব থেকে উত্তম কাজ। এজন্য আমাদের কাজ হলো অন্যের দোষ অনুসন্ধান করা নয়, বরং কেউ যদি দোষ করেই থাকে আমরা সুযোগ পেলে তাকে ক্ষমা করে দিব। কারণ ইন্নাল্লাহা রফিকুন ওয়া ইউহিব্বুর রিফকা, আল্লাহ তাআলা নিজেই ক্ষমাশীল এবং তিনি ক্ষমা করাকে পছন্দ করেন। সম্মানিত হাজরিন, আসলে সময় কম, আমি আপনাদের এলাকারই ছেলে, তো যাই হোক কোনো একদিন যদি আল্লাহ তাআলা আপনাদের মাঝে আবার সুযোগ করে দেয় ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকে আবার কথা বলবো। বড় ভাই মোহতারাম মাওলানা আব্দুর রশিদ সাহেব বসে আছেন, ওনাকে বসে রাখা কথা বলাটাও আমার ঠিক হবে না। যাই হোক, এলাকাবাসী আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে তার কোরআনের ময়দানে কবুল করে নেয়, এই আশা ব্যক্ত করে আমার আলোচনা শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।